আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। দর্শক, গতকালকে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে কইয়ের তেল দিয়া আসলে বাইং মাছ ভাজারি প্ল্যান করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রেসিডেন্টের কান্নাকাটির জেরে হোক, বিশ্বে নিজেদের আধিপত্য বিস্তারকে আরও একটু শক্তিশালী করার জন্যই হোক, ইউক্রেনকে কিন্তু সর্বশেষ একটা অস্ত্রের চালান পাঠিয়েছে আমেরিকা। আর এই অস্ত্রগুলা নিজেদের টাকায় কিনা না বা নিজেদের কোম্পানিতে তৈরি না, এই অস্ত্রগুলো হচ্ছে বেসিক্যালি ইরানের। আপনার কি বলা হয় যে সোমালিয়াগামী একটা বড় জাহাজকে সিজ করেছিল মার্কিন নৌবাহিনীরা। তো যাই হোক, আর এতেই অনেকটা ক্ষিপ্ত হয়েছে রাশিয়া। পুতিনকে আপনার সরি মানে জেলিকে যেন একটা বার্তাই দিল যে আচ্ছা তুই যে কান্নাকাটি করে মেশিনারিজগুলো আনলি ইরান থেকে, আমাদের তুই কি করবি তুই দেখা। সম্ভবত এরকমই কিছু। দর্শক, ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আর এবার সরাসরি খার্কিভ টার্কিভ সাইডে ছুটে না খেলা ডাইরেক্ট মিডল কোর্টেই বল ফেলেছে। I means রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক দুইটা অবকাঠামোতেই আপনার ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের কিয়েভ অঞ্চলের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রটি। খার্কিভ, ঝাপরিঝিজিয়া, ওডেসা এবং লভিভের যে জ্বালানি অবকাঠামোগুলো আছে, আমি গতকালকে বলছিলাম পুতিন এখন অপশন টুতে গেছে। অপশন ওয়ান হচ্ছে ফ্রন্ট লাইনে যুদ্ধ করা, অপশন টু হচ্ছে বাহির থেকে মেশিনারি আনুক আর ইউক্রেন নিজে প্রডিউসের চেষ্টা করুক, সবই থাকবে কিন্তু কোনোটা কাজ করবে না। কারণ কি, জ্বালানি সিস্টেমটাকেই অকেজো করার জন্য রাশিয়া এখন উঠে পড়ে লেগেছে। ঈদের দিন সকালেই ইউক্রেন জুড়ে এই ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। গত কয়েকদিন ধরেই ইউক্রেনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। গতকালকের ছোড়া ক্ষেপণাস্ত্রে কিয়েভের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র, রাজধানীর সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র ট্রাইপিলস্কা থার্মাল পাওয়ার প্ল্যান্ট মানে টিপিপি একদম ধ্বংস হয়ে গেছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে কেন্দ্রটির টারবাইন ওয়ার্কশপে আগুন লাগে। ক্ষতিগ্রস্ত সাইটগুলো পুনরুদ্ধারের জন্য কাজ করে যাচ্ছে পুরোদমেই, জানিয়েছে ইউক্রেনের জ্বালানি মন্ত্রী হারমান হালুশচেঙ্কো। বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান আপনার সেন্ট্রোনার্গোর অধীনে ছিল এই বিদ্যুৎ কেন্দ্রটি। তারা এক বিবৃতিতে কেন্দ্রটি সম্পূর্ণ পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার তথ্য দিয়েছে। দুই বছরেরও সময় বেশি চলা এই যুদ্ধে একাধিকবার ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ অবকাঠামোগুলোই ছিল রাশিয়ার প্রধান টার্গেট। এর মাধ্যমে দেশটির বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার পাশাপাশি অস্ত্র উৎপাদন বা আরও যে বিভিন্ন কাজে এই বিদ্যুৎ বা জ্বালানি সেক্টরটা ব্যবহৃত হয় সেগুলোকেই বন্ধ করে দেওয়া, পাশাপাশি বিদ্যুৎ সেবা বন্ধ করে দিয়ে ইউক্রেনের সাধারণ মানুষের মনোবলও ভেঙে দেওয়ার চেষ্টা করছে পুতিন কাকু। যদি বিদ্যুৎ বন্ধ হয়ে যায় তাহলে পানি, গ্যাস সহ অন্যান্য যে সকল নাগরিক সুবিধা আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায় ইউক্রেনে।
আর এখন দিন শেষে আপনার বলা হয়ে থাকছে যে এই কেন্দ্রটি থেকে ইউক্রেনের মোট চাহিদার বিশ শতাংশ বিদ্যুৎ মেটানো হতো। তো তার মানে আপনি বোঝেন যে পুতিন এইবারের যে হিটটা করছে কোথায় করছে, যে ঠিক আছে ওই মেশিন গান আরও যেগুলো আছে এগুলো দিয়ে তোমরা যুদ্ধ করতে আসো, আমি তো মাঠে খেলোয়াড়ই নামাবো না। রাশিয়া এই কয়েকদিন আপনি যদি দেখেন এপ্রিলের শুরু থেকে ওই যে কি বলা হয় যে আপনার এক ধরনের ড্রোন নামাইছে, হ্যাঁ, যে ড্রোনগুলো দিয়া একটা ইউনিট টোটাল দুই আড়াইশো চারশো সেনার একটি ইউনিটকে আত্মসমর্পণ করাইতে বাধ্য হয়েছে। এখন এই মেশিনারিজ নিয়ে কোথায় যুদ্ধ করবে? রাশিয়ার এই মুহূর্তে যুদ্ধের ভাবটাই দেখেন, উনলি ক্ষেপণাস্ত্র শোঁ করে আসে পোঁ করে পরে ঘটনা ঘটাই দেয়। তবে এই মুহূর্তে ইউক্রেনের রাজধানী কিয়েভের অধিকাংশ নাগরিকরাই বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে। পুতিন যেন বার্তা দিচ্ছে যে এগুলা করে কোনো লাভ নাই, তাড়াতাড়ি আত্মসমর্পণ করো। দেখা যাক জেলি কতটা দেরি করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।